আগামী দিন নিজের সার্বিক অধিকারকে সামনে রেখে আপনারা ভোটাধিকার প্রয়োগ করুন। কেউ আপনাদের আটকাতে পারবে না। একটা গণতন্ত্রে কোনো নেতা শেষ কথা বলে না। শেষ কথা খেটে খাওয়া শ্রমিক বলে, মানুষ বলে, গণদেবতা বলে। আপনি আপনার বাড়িকে সামনে রেখে ভোট দিন, এলাকার সার্বিক উন্নয়নকে সামনে রেখে ভোট দিন, বাংলার প্রতি লাগাতার অত্যাচারকে সামনে রেখে ভোট দিন, বিজেপির বঞ্চনার প্রতিবাদে ভোট দিন। আগামী পাঁচ বছর প্রধানমন্ত্রী আর বিজেপি চাইলেও আপনার টাকা বন্ধ করে আপনার দর বাড়াবে। দু হাজার দিলে পাঁচ হাজার চাইবেন, পাঁচশো দিলে হাজার চাইবেন, বাড়িয়ে বলবেন বাবা বিজেপিকে ভোট দেবো। বড় ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, দিল্লির নেতারা, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে। কোচবিহারের মানুষকে প্রমাণ করতে হবে। আপনারা কথা দিয়ে গেলেন, কথা দিচ্ছেন তো? আর আপনাদের যা লাগবে, আপনাদের সাথে আমাদের আর্থিক সম্পর্ক, এই জেলা এবং এই লোকসভার উন্নয়নের দায়ভার আমি আমার কাঁধে নিচ্ছি, আপনি চিন্তা করবেন না মায়েরা। মমতা ব্যানার্জির সরকার যতদিন আছে, কোচবিহারের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা যতদিন আছে, কেউ আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। আমি মঞ্চ থেকে কথা দিয়ে যাচ্ছি, কেউ বন্ধ করতে পারবে না যতদিন আছে। চেষ্টা করুক, ক্ষমতা থাকলে যত ক্ষমতা আছে প্রয়োগ করুক। এত চেষ্টা তো করেছে, কি করেছে? ইডি, সিবিআই, বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম কাঁচ খোলা। তার কারণ মানুষ তৃণমূলের সাথে আছে। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। আগামী উনিশে এপ্রিল জনগণের আদালতে হতে হবে বন্দী। বিজেপি নেতাদের আজকে আমি এই সভা থেকে তাদেরকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে তোমাদের পতন খালি সময়ের অপেক্ষা। আর জবাব এমন ভাবে দেবেন যেন এই নিশীথ প্রামাণিক, এই বিজেপির সর্বভারতীয় নেতা এখন যারা আপ ডাউন করছে, তাদেরকে আর দূরবীন আর অনুবীক্ষণ যন্ত্র দিয়ে কুচবিহারের মাটিতে খুঁজে না পাওয়া যায় এমন ভাবে জবাব দেবে। চারশো টাকার রান্নার গ্যাস আজকে এক হাজার টাকা। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? পঞ্চাশ টাকার পেট্রোল আজকে একশো টাকা, চল্লিশ টাকার ডিজেল আজকে বিরানব্বই টাকা। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? নিত্য প্রয়োজনীয় জিনিসের, দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিস, তার মূল্য বৃদ্ধি আজকে আকাশ ছোঁয়া। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন?
যে রাজবংশী ভাইদের উপর পৈশাচিকভাবে গুলি চালিয়ে দিনের আলোয় নিশীথ প্রামাণিকের অধীনস্থ বিএসএফ হত্যা করেছে। এখানে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা, মার্জিন আপনাদের বাড়াতে হবে। আর আমি কথা দিয়ে যাচ্ছি যে যেখানে যে বাড়ির জন্য আবেদন জানিয়েছেন, তালিকায় নাম রয়েছে, একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে প্রথম কিস্তি জগদীশ চন্দ্র বসুনিয়ার হাত ধরে আপনাদের অ্যাকাউন্টে যাবে। দিল্লির কাছে আমরা হাত পাতবো না। এটা তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি, এটা মা মাটি মানুষ সরকারের গ্যারেন্টি, এটা দিদির গ্যারেন্টি। আপনার দর বাড়াবে, দু হাজার দিলে পাঁচ হাজার চাইবেন, পাঁচশো দিলে হাজার চাইবেন, বাড়িয়ে বলবেন বাবা বিজেপিকে ভোট দেবো। বড় ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, দিল্লির নেতারা, পদ্ম ফুলের নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে। কোচবিহারের মানুষকে প্রমাণ করতে হবে। নমস্কার। আর আমি কোচবিহার জেতার পর বিজয় মিছিল করতে আপনাদের সাথে আবার দেখা করতে জুনের শেষ মাস, জুন মাসের শেষ শেষের দিকে আসবো। কথা দিয়ে যাচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন।